প্রথমেই থাকছে রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনীর নতুন সিজিএস পিএসের সাক্ষাৎ। তারপর থাকছে ১৯২ আসন নিয়ে অন্যরকম টেনশনে আওয়ামী লীগ। এবার থাকছে শেষ পর্যন্ত নির্বাচনে থাকব কি না সময় বলে দিবে, বলছেন জিএম কাদের। সর্বশেষ থাকছে খেলা হবে ৭ তারিখে, বললেন ওবায়দুল কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। শেষ পর্যন্ত নির্বাচনে থাকব কি না সময় বলে দিবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি শেষ পর্যন্ত থাকবে কি না তা সময় বলে দিবে বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারম্যান জিএম কাদের। রংপুর নগরী কাচারি বাজারে এলাকায় গণসংযোগকালে সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচন না আসা পর্যন্ত ঠিক করে বলা যাচ্ছে না নির্বাচনের শেষ পর্যন্ত থাকবো কিনা সেটা সময় বলে দিবে, সেই পর্যন্ত অপেক্ষা করেন। অনেক সময় অনেক প্রার্থী নির্বাচনের শেষ পর্যন্ত থাকে না, কেউ আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে প্রকাশ করেন, আবার কেউ ঘোষণা করেন না, কেউ এমনিতেই বসে যায়। জিএম কাদের আরও বলেন, পার্টি প্রার্থীর মধ্যে আমার একটা নির্দেশ আছে, যারা নির্বাচন করতে চান তাদের করতে পারে, নির্বাচন করতে না চাইলেও সেটাও সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা রয়েছে। গণসংযোগকালে আরও উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও Rangpur city corporation mayor Mustafizur Rahman. রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনীর নতুন সিজিএস পিএসের সাক্ষাৎ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে গণভবনে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর নবনিযুক্ত Chief of General Staff Lieutenant General Waker Uz Zaman এবং সশস্ত্র বাহিনীর বিভাগের principal staff officer Lieutenant General Mizanur Rahman Shamim. রাষ্ট্রপতি প্রেস সচিব জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে তারা সেনাবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। এ সময় নতুন সিজিএস এবং পিজিএসও দায়িত্ব পালনে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতির নির্দেশনা কামনা করেন। সেনাবাহিনীর উন্নয়নে তাদের মেধা, শ্রম ও ক্ষমতা গুরুত্বপূর্ণ অবদান রাখবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশ ও জনগণের কল্যাণে বেসামরিক প্রশাসনের কার্যক্রমে সেনাবাহিনীর সহযোগিতা আরও বৃদ্ধি পাবে বলে রাষ্ট্রপ্রধান আশা করেন। Lieutenant general Mizanur Rahman Shamim PSO হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। গণভবনে প্রধানমন্ত্রী শেখ hasina র উপস্থিতিতে নবনিযুক্ত প্রিন্সিপাল স্টাফ অফিসারকে লেফটেন্যান্ট জেনারেল রিং ব্যাজ পরিয়ে দেন সেনাবাহিনী ও নৌবাহিনীর প্রধান। ১৯২ আসন নিয়ে অন্যরকম টেনশনে আওয়ামী লীগ। আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ৭ জানুয়ারি। এই নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি অংশগ্রহণ করছে না। বিএনপির অংশগ্রহণ ছাড়াই একটি উৎসবমুখর, অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করছে আওয়ামী লীগ এবং নির্বাচন কমিশন। এই চ্যালেঞ্জের মোকাবিলায় সবচেয়ে বড় অস্ত্র প্রয়োগ করা হচ্ছে স্বতন্ত্র প্রার্থী। সারা দেশে বিভিন্ন স্থানে স্বতন্ত্র প্রার্থীরাই নির্বাচন আমেজ তৈরি করেছেন বলে রাজনীতি বিশেষজ্ঞরা মনে করছেন। তবে ভোটের আগে সারা দেশে ৩০০ আসনের পরিস্থিতি পর্যালোচনা করে দেখা গেছে যে ৩০০টি আসনে একই উত্তেজনা তৈরি হয়নি।
বরং 108টি আসনে নির্বাচনের তুমুল উত্তেজনা দৃশ্যমান। যে আসনগুলোতে আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বা জাতীয় পার্টির সঙ্গে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা ওই নির্বাচনী এলাকায় ভোটকে জমিয়ে তুলছে। কিন্তু বাকি 152টি আসনে ভোটারদের নির্বাচন নিয়ে তেমন আগ্রহ নেই এবং এখন পর্যন্ত ভোটে এই সমস্ত নির্বাচনী এলাকাগুলোতে সাধারণ মানুষের মধ্যে তেমন কোনো উত্তেজনা সৃষ্টি হয়নি। আর আগামী 6 দিন অর্থাৎ ভোটের আগের দিন পর্যন্ত যারা প্রার্থী হয়েছেন তাদের প্রধান চ্যালেঞ্জ হলো এই সমস্ত নিরাপত্তা আসনগুলোকে ভোটার উপস্থিতি বাড়ানো। আওয়ামী লীগ 30 থেকে 40% ভোটের উপস্থিতি নিশ্চিত করার একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। তাদের এই নির্বাচন আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা পাবে, স্বীকৃতি পাবে। তার চেয়ে কম ভোটার উপস্থিতি যদি হয় সেক্ষেত্রে নির্বাচন যোগ্যতা সটকে পড়বে। তবে আওয়ামী লীগ নেতারা মনে করেছেন কোথাও কোথাও 60 থেকে 70% পর্যন্ত ভোট পড়বে। তবে এই স্পর্শকাতর আসনগুলোতে ভোটার উপস্থিতি কম হওয়ার সংখ্যা আওয়ামী লীগ করছে। যে 152টি আসনে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করছে এবং সেই সমস্ত আসনে তাদের বিজয় মোটামুটি নিশ্চিত। ফলে ভোটার মাঠে আরও তেমন কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না। তবে কিছু কিছু আসনে আওয়ামী লীগের প্রার্থীরাই ভোট উৎসব জমিয়ে দেওয়ার জন্য বিরামহীন নির্বাচন প্রচারণা করেছেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।